ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের নির্দেশের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, এখন আসলে চালকরা কি বলতে চাইছেন এবং তাদের অবস্থান আরেকটু যদি আমাদেরকে স্পষ্ট করেন এবং কি কি কর্মসূচি সেখানে হচ্ছে, ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, তুলে ধরবেন।
আপনাকে যেটা জানাতে চাই যে সকাল ৯টা থেকে তারা কিন্তু যে অটোরিকশা চালক রয়েছেন তারা শান্তিপূর্ণভাবেই তাদের দাবি আদায়ে তারা কিন্তু এই মহাখালী রেলগেট সংলগ্ন আশেপাশের জায়গায় তারা অবস্থান করেন। এরপরে কিন্তু তারা যখন এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা আমাদেরকে অভিযোগ করে যেটি বলেছিলেন যে তারা যখন অবস্থান করছিলেন তখন প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তখন তারা না উঠতে চাইলে কিন্তু তাদের উপরে তারা যেটি বলছেন যে হামলার শিকার হন। এক্ষেত্রে তারা অন্তত ৫ জন আহত হয়েছেন বলেও তারা এটি কিন্তু আমাদের কাছে দাবি করেছেন। পাশাপাশি যদি আরেকটু বলে থাকি যে এই তাদের দাবি আদায়কে কেন্দ্র করে কিন্তু শুধু মহাখালীতেই যে অটোরিকশা চালকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বিষয়টি তাও নয়, আগারগাঁ, মিরপুর মাজার রোড সহ বাড্ডা সহ আরও কয়েকটি জায়গায় কিন্তু তারা সড়ক অবরোধ করেছেন। তবে সবচেয়ে এই এয়ারপোর্টগামী যে সড়কটি রয়েছে এই সড়কটিতে কিন্তু সকল ধরনের যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। মহাখালী এই যে রেলগেট সংলগ্ন যে মোড়টি রয়েছে এখানটিতে প্রায় কয়েক শতাধিক শ্রমিক কিন্তু তারা এখানে রয়েছেন। আমরা কয়েকজন শ্রমিকের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা একটু আপনাদের কাছে জানতে চাইবো যে আপনারা কি কি দাবিতে এখানে সড়কে অবরোধ করছেন।
দেখেন, আজকে আপনারা মিডিয়া ভাই, আপনারা আমাদের বিশ্বাসের জায়গা, আমরা বিশ্বাস করি আমাদের এই দাবিগুলো আজকে Bangladesh এর মানুষের কাছে আপনারা তুলে ধরবেন। আজকে এখানে আমরা যারা আন্দোলন করতে এসেছি, আমরা প্রত্যেকটা মানুষ দিনমজুর, আমাদের প্রত্যেকটা মানুষের কাঁধে পরিবারের 5 জন 6 জন করে লোক আছে যাদেরকে আমাদের বহন করতে হয়। আজকের এই আন্দোলনের আমরা কোনো সহিংসতা করতে আসিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনারা দেখেছেন আজকে এই জায়গায় আমরা প্রত্যেকটা রিক্সাওয়ালা ভাই এসেছি শুধুমাত্র একটি দাবি, আমরা যেন আমাদের পেটটাকে চালাতে পারি। আমরা দেখেছেন এখানে আমরা যতক্ষণ যাবৎ ছিলাম আমরা একটা গাড়িতেও আমরা টোকা দেইনি। আমরা কোনো সহিংসতা চাই না। আমরা এদেশের যিনি উপদেষ্টা প্রধান আছে তার কাছে আমাদের আকুল আবেদন। আজকে আমার মতো এখানে অসংখ্য রিক্সাওয়ালা ভাই আমরা এসেছি। আমাদের দাবি হচ্ছে আমরা রিক্সা চালাতে চাই। আমাদের একটা নির্দিষ্ট এরিয়া আছে, আমরা সেই এরিয়ার ভিতরে রিক্সা চালাই। তারপরেও হাইকোর্ট যে রায় দিয়েছে আমরা হাইকোর্টকে সম্মান জানাই। তারপরেও হাইকোর্টকে আমরা অনুরোধ করব আপনি যেন এই রায়টাকে আবার বিবেচনা করে, কেননা এখানে অসংখ্য অসংখ্য মানুষ যারা চাকরি না পেয়ে, আমি একটা ছাত্র, আমি আজকে চাকরির ধারে ধারে ঘুরে আমি কোনো চাকরি পাচ্ছি না। আমি পরিশেষে আমার অর্থ উপার্জনের জন্য আমি রিক্সাকে আমার স্বাবলম্বনের একমাত্র চাবিকাঠি হিসাবে নিয়ে সবলভাবে তুলে ধরেছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। যেটি বলা হচ্ছে যে প্রধান সড়কে অটোরিকশা সাধারণত দুর্ঘটনার শিকার হয়, সেক্ষেত্রে ভাই যেটি বললেন যে একটা নির্দিষ্ট এরিয়াতে চালানোর জন্য, এইটার সাথে কি আপনারা একমত
আমাদের দাবি, আমাদের দাবি।
জি জি
রয়েছেন কিনা এবং বিকল্প কোনো ব্যবস্থা না করে উঠিয়ে দেওয়া, এটাকে আপনারা সমর্থন করেন কিনা?
না, আমরা তো নির্দিষ্ট একটা এলাকার ভিতরে আমরা এই অটোরিকশাটা চালাইতে চাই, চালাইতেও আছি। আমরা তো মেন রোডে উঠি না, আর মেন রোডে যারা উঠে ওদের একটা আইন আছে, মেন রোডে রিক্সা দেখলেই ডাম্পিং, অটোরিকশা দেখলেই ডাম্পিং করে দেয়, এটা তো বাস্তব। আর আমরা নির্দিষ্ট একটা মহল্লা আছে, এলাকা আছে, আমরা ভিতরেই আমরা অটোরিকশাগুলো চালাই আমরা আমাদের ফ্যামিলি চালাই।
আপনি যেটি তারা কিন্তু বলছিলেন যে তারা আসলে জীবিকার তাগিদে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচিটি করছেন। আমরা যদি আরেকটু পাশে দেখাতে চাচ্ছি যে রেলগেটটি যদি আমরা একটু দেখাতে চাই, রেলগেটের অংশটি যদি দেখা যায়, এইখানে কিন্তু সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, পাশাপাশি কিন্তু সেনাবাহিনী পুলিশ এখানে রয়েছে। তো এই ছিল রাজধানীর মহাখালীর রেলগেট থেকে অটোরিকশা চালকদের আন্দোলন এবং অবস্থান কর্মসূচির সবশেষ খবর।
অপু, আপনাকে ধন্যবাদ।